নমস্কার দর্শকবৃন্দ, আমি ডক্টর তপন চৌধুরী, আমার YogHomoeo চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। আজ আমি আপনাদের সামনে প্যানক্রিয়াসের সমস্যায় আমরা কী কী হোমিওপ্যাথিক ওষুধ ব্যবহার করি আমি সেটা নিয়ে আজকে আলোচনা করব। আশা করব আপনারা ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখবেন। তার আগে বলবো, যারা আমার চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে কিনা যখনই আমি এরকম ইনফরমেটিভ ভিডিও আপলোড করব তখনই যেন আপনাদের কাছে দ্রুত নোটিফিকেশানটা পৌঁছে যায়। আজ আমরা আলোচনা করব প্যানক্রিয়াটাইটিস নিয়ে। এই প্যানক্রিয়াটাইটিস বলতে বোঝায় দর্শকবৃন্দ ইনফেকশন অফ প্যানক্রিয়াস, অর্থাৎ প্যানক্রিয়াস বা অগ্নাশয়ের যদি কোনো ইনফেকশন হয়, এই প্যানক্রিয়াটাইটিসটা দর্শকবৃন্দ অ্যাকিউটও হতে পারে, ক্রনিকও হতে পারে। অর্থাৎ এটা হঠাৎ করে আপনার পেটে খুব বেশি যন্ত্রণা হলো, হঠাৎ করে আপনার পেটে সমস্যা হলো, আপনি ইউএসজি করলেন, আপনার প্যানক্রিয়াটাইটিসের সমস্যা ধরা পড়লো, তখন আমরা এটাকে বলবো acute pancreatitis. আর যদি আপনার প্যানক্রিয়াসের সমস্যা অনেক দিন ধরে চলতে থাকে তখন আমরা সেটাকে বলবো ক্রনিক প্যানক্রিয়াটাইটিস। দর্শকবৃন্দ, প্যানক্রিয়াস আমাদের শরীরে কিন্তু একটা ইম্পর্ট্যান্ট অর্গান, যা কিনা বিভিন্ন রকমের এনজাইম রিলিজ করে, যেই এনজাইমগুলো আমাদের হজমে কিন্তু প্রচুর পরিমাণে হেল্প করে এবং তার সাথে কিছু হরমোনও রিলিজ করে। দর্শকবৃন্দ, এই প্যানক্রিয়াসটা আমাদের স্টোমাকের নিচে অর্থাৎ পাকস্থলীর নিচে লিপসের ভেতরে কিন্তু অবস্থিত। আজকালকার দিনে অনেকেই জানেন যে মানবদেহে যে যে অর্গানগুলো আছে সেটা কী কী কাজ করে বা কী কী কাজে লাগে সেটা সম্বন্ধে কিন্তু অনেকেই জানেন, কিন্তু দর্শকবৃন্দ প্যানক্রিয়াসটাকে আমরা কিন্তু প্রচুরই ইগনোর করে দিই। এই প্যানক্রিয়াসের সমস্যা নিয়ে আমরা কিন্তু কোনো আলোচনাই করি না। দর্শকবৃন্দ, প্যানক্রিয়াস থেকে যে এনজাইমটা বেরোয় সেটা হলো লাইপেজ এবং অ্যামাইলেজ, যা কিনা খাবার হজমে বা ডাইজেস্টিভ সিস্টেমে কিন্তু প্রচুর পরিমাণে আমাদেরকে হেল্প করে। এবং দর্শকবৃন্দ, প্যানক্রিয়াস থেকে ইনসুলিন নামক হরমোন বেরোয়, যা কিনা ডায়াবেটিস মেনটেন করতে প্রচুর পরিমাণে কিন্তু আমাদের শরীরকে হেল্প করে। এবং দর্শকবৃন্দ, যদি প্যানক্রিয়াসের কোনো সমস্যা দেখা দেয় কিন্তু আমাদের শরীরেও বিভিন্ন ধরনের সমস্যা দেখা দেয়। যদি আপনার এই প্যানক্রিয়াসের সমস্যা দেখা দেয় বা প্যানক্রিয়াটাইটিসের সমস্যা দেখা দেয়, তাহলে কিন্তু দর্শকবৃন্দ আপনার সারা জীবনের জন্য কিন্তু একটা সমস্যা হয়ে দাঁড়ায়। কারণ যদি কারো প্যানক্রিয়াসের সমস্যা হয় তাকে কিন্তু সারা জীবন ধরে ওষুধ খেতে হয়, সারা জীবন ধরে তাকে একটা ডায়েট মেনটেন করতে হয়, সে নিজের মন পছন্দের কোনো খাবার খেতে পারে না, কারণ যে খাবারগুলো সে খাবে সেই খাবারটাকে ঠিকঠাক করে ডাইজেস্ট করতে অর্থাৎ হজম করতে যে যে এনজাইমগুলো লাগার দরকার আছে সেইগুলো কিন্তু ঠিকঠাকভাবে রিলিজ হয় না, যেহেতু আপনার প্যানক্রিয়াসের সমস্যা রয়েছে। তাই জন্য আপনাকে ডায়েটারি কিছু রেস্ট্রিকশনের মধ্যে থেকে যেতে হয়। প্যানক্রিয়াসে যদি কোনো ইনফেকশন হয় বা প্যানক্রিয়াসে যদি কোনো সমস্যা হয় তার জন্য আমরা কী কী লক্ষণ দেখতে পাই বা আমরা কী কী সিমটম দেখতে পাবো। যদি কারো প্যানক্রিয়াসের সমস্যা হয় তার কিন্তু রক্তে শর্করার পরিমাণটা প্রচুর পরিমাণে বেড়ে যেতে থাকে, অর্থাৎ যেহেতু আপনার প্যানক্রিয়াসের সমস্যা আছে, আপনার ইনসুলিন ঠিকঠাক মতো বেরোচ্ছে না, এই জন্য এই সমস্যাটা হয়ে থাকে। এছাড়াও আপনার অ্যামাইলেজ ঠিকঠাক করে না বেরোয় তাহলে আপনার গ্লুকোজটাকে ঠিকঠাক করে ডাইজেস্ট হতে কিন্তু সমস্যা হয়। যদি লাইপেজ না বেরোয় ঠিকঠাক করে তাহলে কিন্তু আপনার শরীরে যে আপনি ফ্যাটি ফুড খাচ্ছেন, অর্থাৎ আপনি যদি কোনো চর্বি জাতীয় খাবার খাচ্ছেন, চিজ খাচ্ছেন, ঘি খাচ্ছেন, সেটাও কিন্তু ঠিকঠাক করে হজম হবে না। এর সাথেও দর্শকবৃন্দ আমরা কিন্তু পেশেন্টের মধ্যে নজিয়া দেখতে পাই, অর্থাৎ বমি বমি ভাব দেখতে পাই। কারো কারো ক্ষেত্রে দেখা যায় যে প্রচুর পরিমাণে বমির সমস্যা হচ্ছে, তিনি যা খাচ্ছেন তাই কিন্তু তার বমি হয়ে যাচ্ছে। এর সাথে কারো কারো ক্ষেত্রে দেখতে পাওয়া যায় যে তার প্রচুর পরিমাণে ডায়রিয়ার সমস্যা হচ্ছে, আনডাইজেস্টেড যে ফুড পার্টিকেল সেটা কিন্তু আমরা তার মলের মধ্যে দেখতে পাই। এছাড়াও দর্শকবৃন্দ গ্যাসের সমস্যা তো রয়েছে এর সাথে, এবং পেট ফুলে যায়। পেটটাকে আপনি যখন টিপতে যাবেন দেখবেন যে পেটটা টেপা যাচ্ছে না, প্রচুর পরিমাণে ফুলে গেছে। এছাড়াও দর্শকবৃন্দ এই ধরনের রোগীদের মধ্যে কিন্তু আমরা প্রচুর পরিমাণে একটা পেটে যন্ত্রণার সমস্যা দেখতে পাই। সিভিয়ার তার পেন হচ্ছে, সিভিয়ার ব্যথা যন্ত্রণার সমস্যা হচ্ছে। এই সমস্যাটা বা এই পেনের সমস্যাটা হঠাৎ করে আসে এবং প্রচুর পরিমাণে সিভিয়ার টাইপের হয়। এর সাথে দর্শকবৃন্দ জ্বরেরও সমস্যা থাকতে পারে। এরপরে বলবো দর্শকবৃন্দ, কারো যদি প্যানক্রিয়াসের সমস্যা দীর্ঘদিন ধরে থাকে, অর্থাৎ তিনি ক্রনিক প্যানক্রিয়াটাইটিসের সমস্যায় ভুগছেন, তার কি সমস্যা হবে? তার খিদে কমে যাবে, তার ওজন কম হবে, কারণ তিনি একটা ডায়েটের মধ্যে আছেন, তিনি ঠিকঠাক করে কোনো খাবার পেট ভরে খেতে পারছেন না, তার হজমের সমস্যা কিন্তু লেগেই আছে। তার এছাড়াও তার কিন্তু ডায়রিয়ার সমস্যাও হতে পারে। নেক্সট বলবো দর্শকবৃন্দ যে এই প্যানক্রিয়াটাইটিসের সমস্যার কারণগুলো কী কী। প্রথমেই বলবো যে প্রায় দেখা যায় যে থার্টি পার্সেন্ট কেসেসের মধ্যে কিন্তু যে প্যানক্রিয়াটাইটিস আপনার হয়েছে সেটা কিন্তু ঠিকঠাক করে কারণ খুঁজে পাওয়া যায় না। যাদের জিবি স্টোন রয়েছে, অর্থাৎ যাদের গলব্লাডারের স্টোনের সমস্যা রয়েছে, তাদের ক্ষেত্রে কিন্তু প্যানক্রিয়াসের সমস্যা দেখতে পাওয়া যায়। এছাড়াও যদি কারো অতীতে চোট লেগেছিল পেটে, প্রচুর পরিমাণে তিনি ইনজিওর হয়েছিলেন, যে ইনজুরিটা তার পেটে লেগেছিল তার জন্য তার কিন্তু প্যানক্রিয়াসের সমস্যা হতে পারে। কেউ যদি অনেক দিন ধরে অতিরিক্ত পরিমাণে অ্যালকোহল সেবন করেন তার ক্ষেত্রেও কিন্তু প্যানক্রিয়াটাইটিসের সমস্যা হতে পারে। এছাড়াও দর্শকবৃন্দ যে আপনার শরীরে যদি অন্যান্য কোনো ইনফেকশন থাকে, সেই ইনফেকশনটা যদি অনেক দিন ধরে চলতে থাকে তার জন্য আপনার প্যানক্রিয়াসের সমস্যা হতে পারে। কিছু কিছু ক্ষেত্রে কিন্তু বিষাক্ত কোনো বিছে আপনাকে কামড়ে নিল, সেখান থেকেও কিন্তু আপনার প্যানক্রিয়াসের সমস্যা হতে পারে। নেক্সট বলবো দর্শকবৃন্দ যে আপনি এই সমস্যার জন্য কি কি হোমিওপ্যাথিক ওষুধ ব্যবহার করবেন। আপনার যদি কোনো পেটের সমস্যা হয় আপনাকে কিন্তু ইউএসজি করতে হবে। ইউএসজি করার পরেই আপনি জানতে পারবেন যে আপনার প্যানক্রিয়াসের সমস্যা রয়েছে। এই হোমিওপ্যাথি ওষুধগুলো দর্শকবৃন্দ আপনাকে কিন্তু এই ডায়েটের যে একটা ব্যাপারটা রয়েছে, অর্থাৎ আপনি কি খাবেন কি খাবেন না, এই যে একটা ডায়েটের ব্যাপার রয়েছে, সেখান থেকেও কিছুটা আপনাকে রিল্যাক্স করবে এবং এই হোমিওপ্যাথি ওষুধগুলো আপনাকে প্রচুর পরিমাণে সাপোর্ট করবে এবং তার সাথে এই হোমিওপ্যাথি ঔষধগুলো আপনাকে ইনস্ট্যান্ট রিলিফ হিসেবেও কিন্তু অনেকটা সাপোর্ট করবে। এই সমস্যার জন্য প্রথম যে ওষুধ সেটা হলো বেলেডোনা। দর্শকবৃন্দ বেলেডোনা কিন্তু অ্যাকিউট প্যানক্রিয়াটাইটিসের সমস্যা, ক্রনিক প্যানক্রিয়াটাইটিসের সমস্যা, অর্থাৎ প্যানক্রিয়াসের যদি কোনো সমস্যার জন্য পেটে যন্ত্রণা হচ্ছে, পিঠে যন্ত্রণা হচ্ছে, কাঁধে যন্ত্রণা হচ্ছে, প্রচুর পরিমাণে আপনার যন্ত্রণা হচ্ছে, হঠাৎ করে যন্ত্রণা হয়েছে, প্রচুর পরিমাণে আপনার টেম্পারেচার রাইজ করছে, তার সাথে আপনার জ্বরও এসছে, এসব ক্ষেত্রে আপনি কিন্তু বেলেডোনা থার্টি পাঁচ ফোঁটা করে দু ঘন্টা ছাড়া ছাড়া পর পর পাঁচবার বা ছবার যদি সেবন করেন তাহলে দেখবেন যে আপনার হঠাৎ করে যে পেটে ব্যথার সমস্যা হচ্ছিল বা হঠাৎ করে আপনার যে জ্বর চলে এসেছিল সেই সব সমস্যাগুলো কিন্তু আস্তে আস্তে কমে যাবে। নেক্সট যে ওষুধের কথা বলবো দর্শকবৃন্দ সেটা হলো আইরিস ভার্স। দর্শকবৃন্দ, এই ওষুধটা কিন্তু প্যানক্রিয়াটাইটিসের সমস্যায় খুব ভালো কাজ করে, সেটা অ্যাকিউট হোক সেটা ক্রনিক হোক, খুব ভালো কাজ করে। এর লক্ষণগুলো হলো যে পেশেন্টের প্রচুর পরিমাণে পেটে ব্যথা হবে, পেটে জ্বালাও হতে পারে, এর সাথে পেশেন্টের কিন্তু প্রচুর পরিমাণে বমির সমস্যা হতে পারে, পেশেন্টের বমি বমি ভাবও হতে পারে, এর সাথে গ্যাসের সমস্যা হতে পারে। অনেকের দেখা যায় যে ডায়রিয়া হচ্ছে, অনেকের স্টুলের মধ্যে দিয়ে অর্থাৎ মলের মধ্যে দিয়ে প্রচুর পরিমাণে চর্বি বেরোচ্ছে, অর্থাৎ ফ্যাটি স্টুল হচ্ছে, প্রচুর পরিমাণে গ্রিজি টাইপ মল হচ্ছে। যদি আপনি এই টাইপের সমস্যা দেখতে পান তাহলে আপনি আইরিস ভার্স থার্টি পোটেন্সি পাঁচ ফোঁটা করে দিনে তিনবার যদি আপনি সেবন করতে থাকেন তাহলে দেখবেন যে আপনার সমস্যাটা কিন্তু খুব তাড়াতাড়ি সমাধান হবে। নেক্সট বলবো দর্শকবৃন্দ লেপটান্ড্রা। লেপটান্ড্রা যে হোমিওপ্যাথিক মেডিসিনটা আছে সেটাও কিন্তু এই প্যানক্রিয়াটাইটিসের সমস্যায় খুব ভালো কাজ করে দর্শকবৃন্দ। বলতে পারেন যে স্পেসিফিক মেডিসিন হিসেবেও কিন্তু এই ওষুধটা খুব ভালো কাজ করে। এর সাথেও নজিয়া থাকে, এর সাথেও ভমিটিং থাকে, এর সাথে জন্ডিসের সমস্যা হতে পারে। যদি আপনার প্রচুর পরিমাণে বমি হচ্ছে, তার মধ্যে দিয়ে আপনার বাইল বেরোচ্ছে, অর্থাৎ সবুজ কালারের বমি হচ্ছে, তাহলে আপনি লেপটান্ড্রা যে হোমিওপ্যাথিক মেডিসিনটা আছে তার মাদার টিংচার দশ ফোঁটা করে দিনে তিনবার খাওয়ার পনেরো মিনিট আগে এক কাপ জলে মিশিয়ে যদি আপনি সেবন করতে থাকেন তাহলে দেখবেন যে আপনার সমস্যাগুলো কিন্তু আস্তে আস্তে সমাধান হবে। নেক্সট যে হোমিওপ্যাথিক ওষুধের কথা বলবো দর্শকবৃন্দ সেটা হলো প্যানক্রিয়াটিনাম। এই প্যানক্রিয়াটিনাম হোমিওপ্যাথিক ওষুধটা কিন্তু দর্শকবৃন্দ সারকট মেডিসিন, এটাও কিন্তু অ্যাকিউট প্যানক্রিয়াটাইটিসে, ক্রনিক প্যানক্রিয়াটাইটিসে কিন্তু খুব ভালো কাজ করে। এর লক্ষণ আমরা দেখতে পাই যে পেশেন্টের প্রচুর পরিমাণে প্যানক্রিয়াসে পেন হচ্ছে, পেটে প্রচুর পরিমাণে তার পেন হচ্ছে এবং প্যানক্রিয়াসের সমস্যার সাথে তার কিন্তু ডায়াবেটিসও আছে। কারো কারো ক্ষেত্রে গাউটের সাথে তার কিন্তু প্যানক্রিয়াসের সমস্যা থাকে। কারো কারো ক্ষেত্রে দেখা যায় যে ডায়রিয়ার সমস্যা প্রচুর হচ্ছে বা অনেক দিন ধরে তার কিন্তু ডায়রিয়া হচ্ছে। তাহলে আপনি প্যানক্রিয়াটিনাম থ্রি এক্স একটা করে ট্যাবলেট দিনে তিনবার যদি আপনি সেবন করতে থাকেন তাহলে দেখবেন যে আপনার সমস্যাটা কিন্তু খুব তাড়াতাড়ি সমাধান হতে থাকবে। নেক্সট যে ওষুধের কথা বলবো দর্শক কিন্তু সেটা হলো ফ্রেজেরিয়া ভেসকা। যদি আপনার প্যানক্রিয়াসে স্টোনের সমস্যা হয়েছে এবং তার জন্য আপনার কিন্তু প্যানক্রিয়াসে ইনফেকশন হচ্ছে, তার জন্য আপনার কিন্তু পেটে ব্যথা হচ্ছে, তার জন্য অর্থাৎ প্যানক্রিয়াসে স্টোন হওয়ার জন্য আপনার কিন্তু প্রচুর পরিমাণে বমি ভাব, বমি হচ্ছে, তাহলে আপনি ফ্রেজেরিয়া ভেসকা মাদার টিংচার দশ ফোঁটা করে দিনে তিনবার খাওয়ার পনেরো মিনিট আগে এক কাপ জলে মিশিয়ে যদি আপনি কিছুদিন সেবন করেন তাহলে দেখবেন যে আপনার সমস্যাটা কিন্তু খুব তাড়াতাড়ি সমাধান হবে। নেক্সট বলবো দর্শকবৃন্দ যে চিওনেনথাস। চিওনেনথাসে আমরা দেখতে পাই যদি আপনার লিভারের এক কোনো সমস্যা রয়েছে এবং তার সাথে আপনার প্যানক্রিয়াসে ইনফেকশন আছে, তাহলে আপনি এই চিওনেনথাস যে মাদার টিংচার তার দশ ফোঁটা করে দিনে তিনবার খাওয়ার পনেরো মিনিট আগে এক কাপ জলে মিশিয়ে যদি আপনি সেবন করতে থাকেন তাহলে দেখবেন যে আপনার সমস্যাটা কিন্তু আস্তে আস্তে সমাধান হবে। দর্শকবৃন্দ, এই ঔষধগুলো আপনারা লক্ষণ বিশেষে যদি ঠিকঠাক করে সেবন করেন তাহলে দেখবেন আপনার সমস্যাটা কিন্তু আস্তে আস্তে সমাধান হতে থাকবে। তবে এই ঔষধগুলো কতদিন ধরে খাবেন সেটা কিন্তু ঠিকঠাক করে বলা সম্ভব নয়, কারণ যদি আপনার প্যানক্রিয়াসে কোনো ইনফেকশন হয়, যদি আপনার প্যানক্রিয়াসের সমস্যা হয়, তাহলে আপনাকে কিন্তু দীর্ঘস্থায়ী ঔষধ সেবন করতে হবে।
এই ঔষধগুলো আপনাকে কিছুটা খাবারের রেস্ট্রিকশন থেকে বাঁচাবে, কিছুটা আপনাকে ইনস্ট্যান্ট রিলিফ দেবে। তার জন্য আপনি নিজের মনের পছন্দের খাবার খেতে পারবেন। এতে আপনার কি হবে যে আপনার ডাইজেশনে হেল্প হবে এবং আস্তে আস্তে আপনার প্যানক্রিয়াসটাও কিন্তু আগের মতো রিকভার হতে থাকবে। নেক্সট বলবো দর্শকবৃন্দ যে কিছু জরুরি পরামর্শ। প্রথমত বলবো যে ঔষধগুলো আমি আপনাকে বলেছি, অর্থাৎ যে হোমিওপ্যাথিক ঔষধগুলো আমি আপনাকে বলেছি সেই ঔষধগুলো আপনাকে কিন্তু কন্টিনিউয়াসলি সেবন করতে হবে। তার সাথে আপনার খাবারের মধ্যে কিছু ডায়েট মেনটেন করতে হবে। যেমন ধরুন যে আপনার খাবারের মধ্যে থেকে ফ্যাটি ফুডটাকে বাদ দিতে হবে, কারণ আপনার যেহেতু প্যানক্রিয়াসের সমস্যা রয়েছে তাই জন্য আপনার কিন্তু ফ্যাটি ফুড বা অয়েলি ফুড এগুলো কিন্তু ঠিকঠাক করে হজম হবে না। যদি আপনি প্রচুর পরিমাণে অ্যালকোহল সেবন করেন বা আপনি অতিরিক্ত ধূমপান করছেন, সেটাকেও কিন্তু আপনাকে বন্ধ করতে হবে। কারণ যদি না আপনি বাদ দেন তাহলে কিন্তু আপনার যে প্যানক্রিয়াসে ইনফ্লামেশন হয়েছে বা ইনফেকশন হয়েছে সেটা কিন্তু সারবে না। চিনি বা মিষ্টি জাতীয় খাবার সেটা কিন্তু বাদ দিতে হবে। নেক্সট বলবো দর্শকবৃন্দ যে আপনাকে পর্যাপ্ত পরিমাণে জল পান করতে হবে, যাতে কিনা আপনার শরীরটা হাইড্রেটেড থাকে। নেক্সট বলবো দর্শকবৃন্দ যে আপনাকে অ্যান্টি অক্সিডেন্ট জাতীয় খাবার খেতে হবে। এর মধ্যে আপনি ব্রুকলি অ্যাড করতে পারেন, এর মধ্যে আপনি কিউই অ্যাড করতে পারেন, কারণ এগুলো কিন্তু আমাদের শরীরে as a antioxidant supplement হিসেবে কিন্তু খুব ভালো কাজ করবে। আশা করবো দর্শকবৃন্দ আজকের যে আলোচনা আপনার খুব ভালো লেগেছে এবং উপকারে এসেছে। যদি ভালো লাগে বা উপকারে আসে অবশ্যই ভিডিওটা লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আপনার যদি কিছু বলার থাকে বা কোনো টপিক যদি সাজেশনে দেওয়ার থাকে অবশ্যই আপনি কমেন্টে সাজেস্ট করতে পারেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন YogHomoeo Channel. দেখা হবে আবার নেক্সট কোনো আলোচনায় বা নেক্সট কোনো টপিকে। আজকের মতো ধন্যবাদ, নমস্কার।